তুমি কি জানো তোমার এই বইয়ের 89 নাম্বার পেজে একটা বড় ধরনের ভুল আছে? Welcome to the first episode of জেনে রাখা ভালো সিরিজ, যেখানে আমরা তোমার বইয়ে প্রচলিত ভুলগুলোকে ধরিয়ে দিই কিংবা কিছু এক্সট্রা অ্যাডভান্স কনসেপ্ট শেখাই যেন তোমার বেসিকটা ক্লিয়ার থাকে। তোমাদের ফিজিক্স বইয়ের 89 নাম্বার পেজে এখানে দেখবা স্থিতি ঘর্ষণের একটা ফর্মুলা দেওয়া আছে, যে ফর্মুলাটা হচ্ছে ভুল। চলো ব্যাখ্যা করি কেন। ঘর্ষণ বলের অ্যাকচুয়াল ফর্মুলা হচ্ছে মিউ ইনটু এন, যেটাকে নর্মাল ফোর্স বলে বা লম্ব বরাবর প্রতিক্রিয়া বল বলে। তোমার বইয়ে যে ফর্মুলাটা দেওয়া সেটা মূলত একটা স্পেসিফিক কেসের জন্য। কেন? মনে করো তুমি যখন একটা এরকম ব্লককে মাটির উপরে অনুভূমিকভাবে রাখছো, তখন তোমার এই ব্লকটা ঠিক এমজি বরাবর ফোর্স দেয় এবং ঠিক লম্ব বরাবর তার যে নর্মাল ফোর্স থাকে বা রিয়াকশন ফোর্স থাকে সেটাও এমজির সমান হয়। তো তখন আমরা যদি এখানে দিই যে মিউ ইন্টু এন, আমরা আসলে এই নর্মাল ফোর্সের জায়গায় বা আর এর জায়গায় দিন শেষে এমজি লিখতে পারি তথা মিউ ইন্টু ডাব্লিউ লিখতে পারি। সেটা কেস ওয়ানের ক্ষেত্রে প্রযোজ্য। বাট তোমাকে যদি আমি বলি যে না, আমি দেওয়ালে একটা আমার হাত দিয়ে ধাক্কা দিয়ে একটা ব্লককে আটকে রেখেছি, তখন কিন্তু আর এটা কাজ করছে না, কারণ আমাদের তখন এমজি কাজ করছে নিচের দিকে, কিন্তু ঘর্ষণ বল কাজ করছে কোন দিকে? উপরের দিকে। এবং আমার তখন দেখা যাচ্ছে প্রতিক্রিয়া বলটা কিন্তু আসলে এই বরাবর কাজ করবে। এটা হচ্ছে আমার প্রদত্ত বল, এটা হচ্ছে আমার প্রতিক্রিয়া বল। তখন দেখা যাবে যে আমাদের অ্যাকচুয়াল ফর্মুলাটা হবে এরকম মিউ ইন্টু এন, এবং তখন এন এর ভ্যালু কিন্তু বা আর এর ভ্যালু কিন্তু এফ এ এর সমান, এম জি এর সমান না। ঠিক একইভাবে যদি আমরা কেস থ্রিতে একটা আনত তল দেখি, তখন কিন্তু আমার ফ্রিকশন ফোর্সের ক্ষেত্রে যে আমার নর্মাল ফোর্স বা যেটাকে আমরা বলি হচ্ছে যে প্রতিক্রিয়া বল, সেটা কিন্তু হবে এম জি কস থেটা। অর্থাৎ সবসময় কিন্তু আমার ডাব্লিউই হবে বিষয়টা এমন না, বরং এক একটা কেস এক এক রকম হয়। এই জন্য আমরা কমন ভাবে এই নর্মাল ফোর্স দ্বারা ব্যাখ্যা করি। এই জিনিসটাই তোমাদের বইয়ে কিন্তু ভুল দেওয়া আছে। সঠিক ও অ্যাডভান্স ফিজিক্স শিখতে তোমরা চলে যেতে পারো আমাদের কম্প্যাক্ট ক্লাসের সিরিজগুলোতে, যেখানে আমরা শর্ট টাইমে তোমার এসএসসি লেভেলের জন্য একটা কম্প্যাক্ট সিরিজ তোমাদেরকে উপহার দিচ্ছি। ঠিক একই সাথে তোমরা চাইলে আমার ফিজিক্স কোর্সে এনরোল করতে পারো, যেখানে তোমরা এন্টায়ার সিলেবাসের উপরে কিন্তু একদম রেকর্ডেড লেকচার পেয়ে যাবে 80টার মতো। আর তোমরা যদি আমাদের বইগুলো নিতে চাও তাহলে সেটা কিন্তু তোমরা অর্ডার করে ফেলতে পারো।